মাত্র আঠাশ রান, এই ছোট্ট সংখ্যা রান করতে পারলেই আজ বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে নতুন অধ্যায় লিখে ফেলবেন লিটন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক হতে আর মাত্র আঠাশ রান প্রয়োজন লিটন দাসের। এমন মাইল ফলকের সামনে দাঁড়িয়ে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এশিয়া কাপে বি গ্রুপে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবেন টাইগারদের অধিনায়ক লিটন। টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক এখনও অলরাউন্ডার সাকিব আল হাসান। দুই হাজার ছয় সালে অভিষেক হওয়া এই তারকা একশো উনত্রিশ ম্যাচে একশো সাতাশ ইনিংস ব্যাট করে সংগ্রহ করেছেন দুই হাজার পাঁচশো একান্ন রান। অন্যদিকে দুই হাজার পনেরো সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেকের পর থেকে লিটন খেলেছেন একশো বারো ম্যাচের মধ্যে একশো দশটি ইনিংস, তার সংগ্রহে দুই হাজার পাঁচশো চব্বিশ রান। সাকিবকে টপকে যেতে লিটনের প্রয়োজন মাত্র আঠাশ রান। ব্যাট হাতে বর্তমানে দুর্দান্ত ছন্দে আছেন লিটন। শেষ পাঁচ ম্যাচের মধ্যে তিন ইনিংসে হাফ সেঞ্চুরি করে নিজের ধারাবাহিকতার প্রমাণ দিয়েছেন। এই পারফরমেন্সের মাধ্যমে তিনি বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ হাফ সেঞ্চুরির মালিক হয়েছেন। গেল মাসে ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের সিরিজে তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে তিয়াত্তর রানের ইনিংস খেলেছিলেন লিটন। সেই ইনিংসেই ক্যারিয়ারের চোদ্দতম হাফ সেঞ্চুরি পূর্ণ হয় তার। আর এভাবেই তিনি ভেঙে দেন সাকিব আল হাসানের তেরো হাফ সেঞ্চুরি রেকর্ড। শুধু তাই নয়, চলতি এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম ম্যাচে আরেকটি বড় অর্জন হয় লিটনের ঝুলিতে। সেই দিন তিনি হয়ে যান দেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ ছক্কার মালিক। এতদিন এই রেকর্ড ছিল মাহমুদুল্লাহ রিয়াদের। একশো একচল্লিশ ম্যাচে রিয়াদের ছক্কার সংখ্যা ছিল সাতাত্তরটি। লিটন এখন একশো বারো ম্যাচে ছক্কা মেরেছেন আটাত্তরটি। প্রতিটি ইনিংসে তাই এখন আলাদা প্রত্যাশা থাকবে লিটনের দিকে। আবুধাবির সেই মাঠে তিনি যদি আরেকবার নিজের ছন্দ ধরে রাখতে পারেন, তবে বাংলাদেশের ক্রিকেটে লেখা হবে নতুন রেকর্ডের গল্প। সাকিব আল হাসানকে টপকে ইতিহাস গড়া দাঁড়গোড়ায় দাঁড়িয়ে থাকা লিটনের সামনে আফগানিস্তান শুধু প্রতিপক্ষই নয়, বরং মাইল ফলকের সাক্ষীও হতে পারে। আর বাংলাদেশের সমর্থকদের চোখ থাকবে প্রতিটি বলের দিকে, কখন সেই কাঙ্ক্ষিত আঠাশ রান পূর্ণ হবে লিটন দাসের।